ঘরে বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বেও অপর এক মহিলাকে ভালোবাসতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হতে হলো এক প্রেমিক যুবককে। ধৃত যুবকের নাম রাকেশ দেবনাথ। ঘটনা উদয়পুরের বাগমার বারো ভাইয়া এলাকায়। জানা গেছে, রাকেশ দেবনাথ উদয়পুরের এক মেডিসিন দোকানে কর্মরত। বাড়িতে তার স্ত্রী এবং কন্যা রয়েছে। এরপরেও রাকেশ দেবনাথ উদয়পুরের এক মহিলার সাথে ভালোবাসায় জড়িয়ে পড়ে। বেশ কিছুদিন ধরেই তাদের ভালোবাসা চলতে থাকে। একসময় মহিলা বুঝতে পারে রাকেশ তার সাথে প্রতারণা করছে। প্রতারণার প্রমাণ পেয়ে গত দশ ফেব্রুয়ারি মহিলা উদয়পুর মহিলা থানায় রাকেশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে উদয়পুর মহিলা থানার পুলিশ মঙ্গলবার অভিযুক্ত রাকেশ দেবনাথকে গ্রেপ্তার করে। এদিন মহিলা থানার পুলিশ আধিকারিক এই সংবাদ জানান।
দিন সে জায়গায় আহ, এক যুবক পুলিশের হাতে গ্রেপ্তার হলো, কি কারণে মূলত?
আমাদের আরকেপুর ওমেন পিএস একটা কমপ্লেন আসে যে এক মহিলা আহ, দীর্ঘ এক দেড় বছর নাগাদ একটা ছেলের সঙ্গে আহ, ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে এবং আহ, তারা স্বামী স্ত্রী হিসাবে আহ, বিয়ের প্রতিশ্রুতি দেয় ছেলেটা এবং রিলেশন হয়। এই কমপ্লেনের ভিত্তিতে পিএস একটা কেস রেজিস্টার হয়, যার নম্বর হচ্ছে zero zero seven dated দশ দুই দুই হাজার পঁচিশ under section sixty nine oblique sixty four clause two clause M oblique eighty nine of B N S Act.
যে ছেলেটার নামে গ্রেপ্তার হয়েছে তার নামটা কি?
হ্যাঁ, যে গ্রেপ্তার হয়েছে তার নাম হচ্ছে রাকেশ দেবনাথ।
আচ্ছা, সে কি আগে বিবাহিত? মানে বিবাহ বিবাহ থাকাকালীন সময় কি এই সম্পর্ক জড়িয়েছিল?
আহ, বর্তমানে ওই ছেলেটার আহ, স্ত্রী আছে বাড়িতে।
এদিকে ধৃত অভিযুক্ত রাকেশ দেবনাথ জানান, কর্মসূত্রে তিনি মহিলাকে চিনতেন, কথা বলতেন, এতটুকুই। মহিলা তাকে একসময় বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু বাড়িতে তার স্ত্রী ও কন্যা সন্তান রয়েছে, তাই তিনি মহিলার প্রস্তাবে রাজি হননি।
কি হয়েছিল?
আমি অ্যাকচুয়ালি একজন ওই আমাদের ল্যাবেই, পাশের ল্যাবে থাকতো, দোকানের পাশের ল্যাবে থাকতো। ওখানে মেয়ে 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 নাম শিবানী। ওই এই আসা যাওয়া বলতে মনে করেন হ্যাঁ ল্যাবে চেম্বারে কাজ করতো, তা আমি পেশেন্ট দিতাম। তো এই পেশেন্ট দেওয়ার কথাবার্তা হয়েছে এতটুকু, এতটুকুতে হ্যাঁ মনে করেন কথাবার্তা হয়েছে, কথাবার্তাতেই সাধারণ। তো হ্যাঁ নাকি বলে রিলেশন হয়েছে বা হয়েছে। তো এখন হ্যাঁ চাই আমার লগে, কিন্তু অ্যাকচুয়ালি তো হ্যাঁ চাই অ্যাকচুয়ালি আমার তো বিবাহ, আমরা তো বিবাহিত, আমরা বিবাহিত, মানে আমার অলরেডি বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেছে, ঠিক আছে।
ভালোবাসার সম্পর্ক হয়েছে তোমাদের? হুম। হুম।
আমি কইছি না আমরা এটা সম্ভব না, আমরা পারতাম না।
হুম।
না হ্যাঁ কয় এটা আম, করতে লাগবে, এই থানাতে নিয়েছে। কিন্তু আমি যে আজকে এই জায়গাতে হয়রানি হইতাছি, আমি এটাই বুঝতেছি না আমার কি লিগে হয়রানি।
প্রসঙ্গত উল্লেখ্য যে ভালোবাসার বিশ্ব সপ্তাহ চলছে বর্তমানে। গত সাতই ফেব্রুয়ারি গোলাপ দিবস দিয়ে শুরু হয় এই ভ্যালেন্টাইন উইক। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি দিনটি সারা বিশ্বে প্রতিপালিত হচ্ছে প্রমিস ডে হিসেবে। আর এই প্রমিস ডের দিনেই কথা দিয়ে কথা রাখতে না পারায় প্রেমিকার অভিযোগে গ্রেপ্তার হলো প্রেমিক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।